ধরে রাখতে পারছো না, একটা বস্তুকে তুমি ধরে রাখতে পারছো না, রূপান্তরিত হচ্ছে, না হয় মিশে যাচ্ছে। কে যে সাড়া দেয়, কে যে বলে, কে যে কথা বলে, কে যে খায়, কে যে শুনে, কে যে সুখে, কে যে স্বাদ পায়, কে যে বোঝে, কোনোটাকেই তুমি ধরে রাখতে পারছো না। এটা বড় সাংঘাতিক কথা। আমরা শূন্যের থেকে যে এসছি, প্রতি মুহূর্তে শূন্যের প্রভাবটা প্রতি বস্তুতে বস্তুতে, অণুতে অণুতে, তারও সূক্ষ্মে অতি সূক্ষ্মে প্রতি মুহূর্তে জানানি দিয়ে যাচ্ছে। তাই প্রতি তোমরা একটা লোক বসে এখানে বসে আছো, কে যে বসে আছে, কে যে বুঝতেছে, হাতে বোঝে না, পায়ে বোঝে না, চোখে বোঝে না, জিভায় বোঝে না, কানে বোঝে না। এই যে বোঝে না বিষয়বস্তু দিয়ে তোমরা কিন্তু প্রত্যেকে বসে আছো। মনে করো, মনে ভাবছো আমি তো বুঝতে পারছি, আমি তো দেখতে পাচ্ছি, আমি তো খেতে পাচ্ছি, হ্যাঁ সবই পাচ্ছ, কিছুই পাচ্ছ না। তার কারণ হচ্ছে কোথায় আছো তুমি? একটা ইন্দ্রিয়কে জিজ্ঞাসা করো দেখি, হে চক্ষু, তুমি যে দেখতেছো, তুমি বুঝো? চক্ষু বলে আমি তো দেখি না। চোখ নিজে কখনো বলতে পারতেছে না যে আমি দেখি। বাল্ব লাগাইলে জ্বলে উঠলো, বাল্ব বলতে পারবে না আমি কিভাবে জ্বলছি, কিন্তু ব্যাটারি আছে, সব আছে। চোখের বাল্ব লাগাই দিল, চাট করে জ্বলে উঠলো, পকেটে করে চোখ নিয়ে যায় সে, এই চোখ আর একজন চোখে লাগাই দিয়া দেখে। কে যে দেখে কোনোদিনই খুঁজে পাচ্ছ না, কে যে শুনে খুঁজে পাচ্ছ না। কিন্তু শুনে সবকিছু ইন্দ্রিয় গুলোই শুনে না পাওয়ার বস্তুতে, দেখা না পাওয়ার বস্তুতে আমাদের দেহটাই এমন ভাবে গড়া যে কোন বুঝ থেকে এসছে সেই বুঝকে বুঝতে পারছে না, কোথায় যে লীন হয়ে রয়েছে। আমরা যদি একটু তলিয়ে যাই, সবাই যদি তলিয়ে যাও, খুঁজে পাবে না নিজেকে, একেবারেই খুঁজে পাবে না, হারিয়ে যাবে, তলিয়ে যাবে, শেষ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবই হয়, মাটি দিয়ে মূর্তি করাও, যন্ত্র দিয়ে সব করাও, সবই বলতেছে, কম্পিউটার মেশিন চালাচ্ছ, কিন্তু নিজস্ব উক্তি হিসাবে যে আমি বুঝতেছি, কম্পিউটার মেশিন সে নিজে দেখে না, কোন যন্ত্র বলতে পারবে না যে আমি নিজে দেখি, সে সব কাজই করতেছে তোমার মতো, কিন্তু সে যেন স্প্রিং এর মাধ্যমে করছে। আর আমরা যে স্প্রিং এর মাধ্যমে আমার জীবনটা চলছে, কি করে বুঝতেছি, কে বুঝতেছে? সমস্ত দেহ তন্ন তন্ন করে কাটা ছিঁড়া করেও এর খোঁজ পাওয়া যাচ্ছে না। কোন ইন্দ্রিয়, কোন যন্ত্র দেহের কোন জায়গায় কে বুঝতেছে যে হে দীনেশ, আমি কিন্তু তোমাকে ভালোভাবে দেখতে পাচ্ছি, তোমার কথা ভালোভাবে উপলব্ধি করতে পারছি। কি করে উপলব্ধি তুমি করতে পারছো তা জানি না। এই যন্ত্রে উপলব্ধির যন্ত্র, আমার উপলব্ধি, যে উপলব্ধি করছি এই যন্ত্রের মাধ্যমে সাড়া দিচ্ছে। তো যন্ত্র নিজেও বলতে পারতেছে না কিভাবে আমি সাড়া দিয়ে যাচ্ছি, কিভাবে আমি দেখতেছি, কিভাবে আমি খাচ্ছি, কিভাবে স্বাদ গ্রহণ করছি, কিভাবে ঘ্রাণ শক্তি দিচ্ছি। সমস্ত যন্ত্রকে তছনছ করে জিজ্ঞাসা করেও এ সদ উত্তর তুমি পাচ্ছ না। তাহলে আমরা তো বুঝতেছি, তোমাকে জানিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, তোমার ইন্দ্রিয় গোচরে, সমস্ত ইন্দ্রিয়তে, দেহেতে তোমাকে প্রতি মুহূর্তে মুহূর্তে সজাগ করে দিচ্ছে যে তুমি আছো, কিন্তু তোমাকে তুমি খুঁজে পাবে না। বাহ, কি চমৎকার, খুঁজে পাচ্ছ না। তাহলে সেখানে দেব দেবতা বসিয়ে তুই কত খুঁজে পাবে? নিজেরই খুঁজে পাও না, কেউ কোনোদিন তোমরা নিজেরে খুঁজে পাওনি। কোন অতল তলের গভীর সুর থেকে এই সাড়া দিচ্ছে যন্ত্রের মাধ্যমে, কিন্তু আজও এর সমাধান। এদিকে কবিতা হয়ে গেল, সাহিত্য হয়ে গেল, হাজার হাজার গান নৃত্য হয়ে গেল, যন্ত্রে যন্ত্রে আবিষ্কার হয়ে সমস্ত জায়গায় ভরপুর করে ফেললো এবং সব গ্রহ নক্ষত্রের সংবাদ আনতে শুরু করলো। শুধু সংবাদই আনো, সংবাদই পরিবেশন করছো, কিন্তু পথিক তোমরা যাত্রী খুঁজে দেখেছ তুমি কোথায় থাকো, কোথায় ছিলে, এটা তো তুমি খুঁজে পাচ্ছ না। একটা ব্যক্তি একটা বিষয়বস্তুর অনুভূতিকে আজও তোমার সাথে তার অন্তরঙ্গ করে তার সত্তা খুঁজে মোটেই পাচ্ছ না। একটা অনুভূতি, অনুভূতি নাম আছে অনেক, দর্শন, অনুভূতি, সিদ্ধি, মুক্তি, নির্বাণ, তার ছড়া ছড়া গাথা বাঁধা কথা, কিন্তু কথাই রইয়া গেল। কিন্তু কাজের বেলায় আমরা কোথায়? এই যে যা পাচ্ছি এই কম্পিউটার মেশিন থেকে, যা উত্তর পাচ্ছি, যা উপলব্ধি করছি, যেটা আমরা বলি উপলব্ধি করছি, এটা ভাষায় বলছি উপলব্ধি করছি, কে যে উপলব্ধি করছে, কে যে বুঝতেছে, সেটা হুদিস ব্যারিস কোথায় আছে কিচ্ছু জানা নাই। আমাদের তাহলে ধ্যান ধারণাটা কি? যাহা যন্ত্রের মাধ্যমে, এই যন্ত্রের মাধ্যমে, আমি কথা বাদ দিয়ে দাও, তুমি কথা বাদ দিয়ে দাও, এই যন্ত্রের মাধ্যমে এই মহাশূন্যের বার্তা, মহাশূন্যে কি কি আছে তাহা উপলব্ধি করার মতন এমনি কারো বলার কিছু নেই। সেই মহাশূন্যে কি আছে এই দেহ যন্ত্রে যাহা প্রকাশ করছে, মনে রেখো কথাটা, এই দেহ যন্ত্রে যাহা প্রকাশিত হচ্ছে, যা প্রকাশ করছে এই দেহ যন্ত্রের মাধ্যমে, তাহা তুমি এই যন্ত্রের মাধ্যমে কি কি প্রমাণ পাচ্ছ? মহাশূন্যে কি আছে? আমরা খুঁজতে খুঁজতে মহাশূন্যে চলে যাই, মহাশূন্যের থেকে যে এসছে এটা এই বুঝ দিয়েই সেটা বুঝে নেওয়া যায়। বুঝে দেখতে পাচ্ছ সব কিছু শূন্যের থেকেই আসছে। তো শূন্যে যে এত কিছু আছে, শূন্যের দিকে তাকালে বোঝা যায় না, কিন্তু বুঝতে পারছো তোমাদের এই দেহের যন্ত্রের বিষয়বস্তুর মাধ্যমে তোমরা বুঝতে পারছো, উপলব্ধি করতে পারছো এই শূন্যের থেকে যে এসছি, শূন্যে কি কি আছে? দর্শন শক্তি, স্পর্শন শক্তি, অনুভূতি, স্বাদ, সোয়াদ, তোমরা যা যা তোমাদের দেহের মধ্যে চলছে একটু বুঝতে পারো, একটু দেখতে পারো, একটু ভালো মন্দ বিচার করতে পারো। তাহলে এই জিনিসগুলো আমাদের মধ্যে এতটুকুর মধ্যে এত কিছু আছে, বিবেক আছে, বিবেচনা আছে, ভালো মন্দ বিচার শক্তি আছে। তাহলে দেখা যাচ্ছে এগুলো যখন আছে, এগুলো দেহেতে যখন আছে, এগুলো আবার শূন্যের থেকে এসছে, এটাও বুঝিয়ে দেয়, তোমাকে জানিয়ে দিচ্ছে। তাহলে শূন্য গর্ভে এতগুলো সারা আমার ক্ষুদ্র এই যন্ত্রে এত কত রূপ, কত বর্ণনা, কত সৃষ্টি, কত রকম রূপান্তরিত হচ্ছে এই পৃথিবীর বুকে। অজস্র অজস্র অগণিত সৃষ্ট বস্তু, প্রত্যেকে আলাদা আলাদা যা যার সত্তা নিয়ে চলে, কিন্তু একই মাটির গর্ভে। এই মাটির গর্ভটা, এই গলাটাও শূন্য গর্ভে সে ঘুরে ঘুরে মরছে।
সেও ঘুরছে, আমরাও ঘুরছি, সবাই একই পথের পথিক। আবার বুঝতে বুঝ আছে, বিবেচনা আছে, ভালো মন্দ আছে, চৈতন্য আছে, দর্শন দেখতে পাও, খেতে পাও, চলতে পাও, শুনতে পাও। বাবা চমৎকার, এই যন্ত্র থেকে তো সাড়া দিচ্ছে। এই সাড়াটা মহাশূন্যের সাড়া ছাড়া আর কোনো পথ কিছু নেই। তাই মহাশূন্যের গর্ভে এতগুলো সাড়া, সমস্ত মহাশূন্য যেখানে যার শেষ নাই, শেষ বিহীনের বিষয় বস্তু নিয়ে এই জীব জগৎ।